আপনারা দেখতেছেন বাংলাদেশের সবথেকে দামি শাক, এটা হলো সেই শাক যেখানে সেখানে ছড়িয়ে আছে। এই দেখুন, এগুলো ছড়িয়ে ছিটিয়ে না, এগুলো আমি রোপণ করেছি বাসার পাশে। আপনারা ভিডিও দেখতেছেন আমি কিন্তু গাছ কেটে শাকগুলো আসার পর রোপণ করেছি। আপনাদের মাঝে বলেছিলাম আমি এই শাক আবার রোপণ করব, রোপণ করে আপনাদেরকে ভিডিও দিব। হ্যাঁ ভাই, আজকে আমি সেই শাকগুলো রোপণ করেছি। বলেছিলাম এ থেকে আমি 3 গুণ বেশি শাক রোপণ করে আপনাদের দেখাবো। আজকে আমি 3 গুণ না, আজকের থেকে 10 গুণ বেশি শাক আমি রোপণ করেছি। কারণ শাকের এতটা চাহিদা, বাজারে গেলে এগুলো মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যায়। আর শাকের প্রচুর পরিমাণ দাম। এক মোটা শাক বলেছিলাম 80 থেকে 100 টাকা বিক্রি হয়। হ্যাঁ ভাই, আপনারা এগুলো বাজারে তুলে নিয়ে দেখুন, এগুলো এতটা চাহিদা। এই শাকগুলো আমরা অনেক ধরনের ওষুধ হিসেবে খেয়ে থাকি, আবার কেউ খিচুড়ি দিয়ে শখ করেও খাই। এটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। আপনারা আমার পিছে দেখতেছেন অনেক শাক সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই শাকে কোনো সার, কোনো ওষুধ লাগে না, এটা মাটির শক্তিতে বেড়ে ওঠে। এই শাকগুলো এতটা শক্তিশালী আর এতটা পুষ্টিকর আছে যা বলে আপনাদেরকে বলতে পারবো না। আপনারা অবশ্যই শাক রোপণ করবেন, অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। এই শাকের নাম হলো খাকরোল। অনেকে অনেক নামে চিনে থাকেন, আমরা এটাকে বলে থাকি খাকরোল। এই নামে আমরা এগুলোকে চিনি। এই শাকের বিছনের কিনতে পাওয়া যায় না, এগুলো ঝোড় জঙ্গল থেকে তুলে এনে আপনাদের পাশে পরিষ্কার জমিতে আপনারা রোপণ করতে পারেন। আমি দেখুন চারপাশে সুন্দর করে বেড়া দিয়ে শাকগুলো রোপণ করেছি। আমি আরও অনেক বেশি এগুলো চাষ করব, সেজন্য আপনারা কিন্তু দেখতেছেন ভিডিওতে শাকগুলো বিভিন্ন জায়গায় মোতাগুলো কেটেছি, কারণ এগুলো বছরে অনেকটা দূরত্ব ছড়িয়ে যায় সেজন্য। আর শাকগুলো আপনারা আপনাদের বাসার পাশে জঙ্গল থেকে তুলে এনে আপনারাও রোপণ করতে পারেন।